Hello friend, good evening. প্রায় সন্ধ্যা হতে চললো, কিন্তু কি বলো তো, আমি না আমার বাড়ির পাশে একটা জায়গায় যাচ্ছি, তোমাদেরকে দেখাবো সেটা কোথায় যাচ্ছি। কিন্তু দেখো আমার কি অবস্থা, আমি না একটু সাজুগুজু করি না একটু কিছু, কেন বলো তো, মনটা মোটেও ভালো নেই, তাই জন্য ইচ্ছেও করে না কিছু করতে, তাই করি না। যাই হোক ছাড়ো, বাদ দাও আমার কথা। তবে চলো আমি যেখানে যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি আমি, চলো। আমি যাচ্ছি, এই দেখতে পাচ্ছ এটা আমার পাড়া, হ্যাঁ এটা হচ্ছে আমার পাড়া। এই দেখো আর্য আসছে দৌড়াতে দৌড়াতে, আর্য আসছে, মানে আর্যটা আমার পাশের বাড়ির একজন, ঠিক আছে। এটা হচ্ছে আমার পাড়া, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, চলো। দাঁড়া, এই দেখো ঢুকবো, দেখতে পাচ্ছ এখানে কি এগুলো? এইটা হচ্ছে কুমড়ো, এগুলো হচ্ছে কুমড়ো গাছ, কুমড়ো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সব কুমড়ো গাছ। এই দেখো কত গাছ সব। মানে এইটা হচ্ছে আমাদের হচ্ছে একটা কাকুর জায়গা, তো এই জায়গাতে কুমড়ো গাছ হচ্ছে, তো সেই জায়গায় আমি এই কুমড়ো গাছগুলোকে তুললাম। মানে কি বলতো, মানে সবে কুমড়ো গাছ হচ্ছে, কুমড়ো এখনো তো ধরেনি না, কি ধরলে দেখা যেত। তবে দেখি একটু নিচু হয়ে কিছু আছে নাকি, কিছুই নেই তো, দেখা যাচ্ছে না কিছু, একদম ভেতরে ভেতরে কিচ্ছু নেই, কিছুই নেই, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ভিডিও ভিডিও করলেও কাম হইব না।
আরে আপনার গাছে কুমড়ো হয়নি তো কাকু?
কুমড়া হয় না তো, কুমড়া তোমাদের মনে হয় কুয়াশা করতে, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য না।
কুয়াশা করতে নষ্ট হয়েছে, বুঝলো? করাটি না, কোনো করাটি না। এই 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 লাল, এই অল দেয় যায়।
ও
কলা টিয়ে না।
এই এই ছোট্ট কুমড়ো হচ্ছে এখানে একটা ছোট্ট। আর এগুলো কি গাছ?
হ্যাঁ এই দেখো এই, হ্যাঁ এই দেখো এই দেখো এই দিন টিয়ে না, এই যে ওই যে নষ্ট হয়ে গেছে, ওই দেখছো নষ্ট, হ্যাঁ দেখছো নষ্ট হয়ে গেছে।
এগুলো পুঁই গাছ। কই কই? ও নষ্ট হয়ে গেছে না?
তোমরা কল টিয়ে চাই না, না টিয়ে টিয়ে পাই না তোমরা দেখছো।
হ্যাঁ হ্যাঁ, একটা কুমড়ো এবার হয়নি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা তুমি লাভ দিতাম তো ভালো লাভ ভালো হইতো আমার, লাভ দিলে ভালো হইতো।
হুম হুম।
একটা কুমড়া দিয়ে চাই না জানো।
দে আপনি ভেতরে ভেতরে জল দিচ্ছেন সব?
হ্যাঁ ভিতরে যাইতেছি তো।
<laughs> ভেতরে ভেতরে আপনি ঢুকে পড়েন?
হ্যাঁ ও মাই দেখো এইটা দেখছো কেমন ঢুকি, হ্যাঁ দেখো কেমন ঢুকি দেখছো, কেমন ঢুকি দেখো আবার কেমন ঢুকি আবার দেখো।
কই ঢোকেন তো দেখি। আরে বাহ, হ্যাঁ হ্যাঁ, এই দেখো কাকু সব ভেতরে ভেতরে ঢুকে পড়ছে জল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঢুকবো না তাতে তো যা
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে ভিতরে যাচ্ছে গো, অত কম হবে না বুঝছো।
আমিও এখানে বসে পড়েছি। ওখানে পুঁই গাছও আছে লাগানো, পুঁই শাক গাছ, তাই তো?
ভিতরে হ্যাঁ ঠিক আছে
কুমড়োগুলো ধরলে বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ
কুমড়ো তো ধরেনি
না তোমরা ধরে না বাবু, তোমরা ধরেই না বুঝছো, তোমরা ধরেই না কোনো,
না। হ্যাঁ, এই কুমড়োগুলো নষ্ট নষ্ট হয়ে গেছে এগুলো।
তুমি সব নষ্ট হয়েছে বুঝছো, সব নষ্ট হয়ে গেছে। তোমরা আমি তুলছি না
তো দেখতে পাচ্ছ আমি কুমড়ো গাছে তুলতে এসেছি, কিন্তু কুমড়ো তো ধরেনি, দেখাই যাচ্ছে। আর ওই যে কাকু ওখানে জল দিচ্ছে। এই হচ্ছে উচ্ছে গাছ একটা, না? আমি পুরো গাছের কাছে বসেও পড়ছি। আর ওই যে কাকু ভেতরে ঢুকে পড়েছে একবারে।
কাজ করতে দিতে পারি না গো, কাজও আমি চাই না বুঝছো, কোনো কাজ কর কি দিতে পারি একটা কুমড়া, এত কুমড়া পান করতে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমড়োর ডগাগুলো সব নষ্ট হয়ে গেছে, গাছও মরে যাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ এবার দেখো কি এমন লাগে তা, হ্যাঁ কেমন চেষ্টা করি কম করি, চেষ্টা করতে পারি বুঝছো, চেষ্টা করতে পারি, কম তো চেষ্টা করি না, না হলে কি করা, ও না হলে কিছু করা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা লাউ। কই? ওটা তো লাউ গাছ, লাউ তো ধরে, লাউ ধরেছে গাছের উপরে এরকম জুতো জুতো লাউ দুটো তিনটে ধরেছে ওদের, না? এই যে দুটো লাউ ধরেছে, দুটো।
তো আমার সব ভিডিওটা পুরোটা তোমরা দেখলে। আমি না আমাদের পাড়ায় হচ্ছে পাশে কাকুর এই মানে জমিটাতে এসেছিলাম, তাই এখানে এসে এই এই ভিডিওটা করলাম। মানে এই কুমড়ো গাছগুলো কাকু বুনেছে, তাই দেখতে আসলাম, দিয়ে করলাম। মনটা ভীষণ খারাপ, অনেক অনেক মানে চিন্তা নিয়ে, অনেক কষ্ট নিয়ে, যন্ত্রণা নিয়ে আছি, তার সত্ত্বেও এসেছি, এসে তারপরে ভিডিওটা বানিয়েছি। প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো, আমার ভিডিওটা দেখো, লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমার মিষ্টি বন্ধুরা। আমি তোমাদের অপেক্ষায় থাকবো আর তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, সারা জীবন আছি। আবার আরও যদি তোমাদের ভালোবাসায় আমি একটু দাঁড়াতে পারি তো আমি আরও কৃতজ্ঞ থাকবো সারা জীবনের জন্য। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আমি দেখতে দেখতে প্রায় চলে যাচ্ছি। কাকু কথা বলছে যে মানে এই কাকুটা এই গাছগুলোর মধ্যে সবসময় জল দেন, উনার জমি না, মানে উনি এই গাছগুলো বুনেছে, জমিটা অন্য জনার। আর হচ্ছে আমি জাস্ট একটু আসলাম বাইরে, বেরোই না তো কখনো, কোনো দিনই মানে বেরোনো হয় না, আমি বিকেলে বেরোই না, তাই দেখতে এলাম। তো চলো টাটা, ভালো থেকো, গুড নাইট।